তাছাড়া শেখ হাসিনার নেতৃত্বে এমন একটি ব্যবস্থা দাঁড়িয়ে গিয়েছিল যেখানে শেখ মুজিবুর রহমানকে পাঠ্য বই থেকে বিশ্ববিদ্যালয়ের থিসিস পর্যন্ত এককভাবে উপস্থাপন করা হয়। স্কুলের পাঠ্যসূচি থেকে শুরু করে সমস্ত শিক্ষা এবং গবেষণায় শেখ মুজিবকে এমনভাবে স্থাপন করা হয়েছে যেন তিনি বাংলাদেশের একমাত্র ইতিহাস। এই অবস্থায় মুক্তিযুদ্ধ নিয়ে যে কোনো গণতান্ত্রিক চর্চা এবং ইতিহাসই হোক, মতামত হোক, গবেষণা হোক, সবই দমন করা হয়েছে। কেউ ভিন্ন কিছু বললে তার চাকরি যায়, উন্নতি বন্ধ হয়, হয়রানি হয়, কখনো জীবন পর্যন্ত ঝুঁকির মধ্যে পড়ে। সব মিলিয়ে শেখ হাসিনা এবং শেখ মুজিবের বর্ণনায় মুক্তিযুদ্ধের চেতনা একটি দলীয় ক্ষমতাকেন্দ্রিক একমুখী বয়ানে পরিণত হয়েছে, যা গণতন্ত্র, সত্য এবং ইতিহাসের বিপরীতে দাঁড়িয়েছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন Awami League এর আরেকটি দমনমূলক কৌশল ছিল সাম্প্রদায়িকতার বয়ানকে ব্যবহার করা। Awami League সরাসরি ধর্মীয় বৈষম্যের রাজনীতি খুব বেশি করেনি বটে, কিন্তু 1972 সাল থেকেই হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, সম্পত্তি লুটপাট শুরু হয়েছে এবং এসব কাজ করেছে মূলত Awami League এর নেতাকর্মীরাই। জামাত ইসলামী বা BNP র লোকজন এভাবে হিন্দুদের সম্পত্তি দখল করেনি যতটা করেছে Awami League এর নেতারা। পাকিস্তানি আমলে যে শত্রু সম্পত্তি আইন ছিল, স্বাধীনতার পর সেটি বাতিল করা উচিত ছিল, কিন্তু তা না করে Awami League সরকার এটিকে অর্পিত সম্পত্তি আইন নামে রূপান্তর করে এবং বহাল রাখে, যার ফলে হিন্দু সম্প্রদায়ের সম্পত্তি লুটপাট অব্যাহত থাকে। ধর্মনিরপেক্ষতার দাবি করলেও অর্থনৈতিক স্তরে Awami League ছিল চরম সাম্প্রদায়িক। হিন্দুদের অর্থ সম্পদ দখল করাকে তারা একটি কাঠামোগত এবং ব্যবস্থাগত প্রক্রিয়া হিসেবে প্রতিষ্ঠা করে। রাজনৈতিকভাবে Awami League সাম্প্রদায়িকতা খুব বেশি ব্যবহার না করলেও অর্থনৈতিক লুটপাটের হাতিয়ার হিসেবে এটি ব্যবহার করেছে। সমাজের প্রভাবশালী এলিট, সিভিল সোসাইটি, আমলাতন্ত্র, বিশ্ববিদ্যালয়, ব্যবসায়ী মহল সবাইকে দমন এবং পুরস্কারের নীতিতে নিয়ন্ত্রণ করেছে। যারা সরকারের অনুগত তাদের দেওয়া হয়েছে সুযোগ সুবিধা, যারা বিরোধিতা করেছে তাদের করা হয়েছে বরখাস্ত, বঞ্চিত, এমনকি কারাবন্দী। শেখ হাসিনার এই 15 বছরের শাসন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে দুর্নীতি একটি সাংগঠনিক নীতি হয়ে দাঁড়িয়েছে। দলীয় নেতাকর্মী এবং পরিবারের সদস্যরা হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে পাচার করেছে, যার স্কেল ব্রিটিশ বা পাকিস্তান আমলে দেখা যায়নি। এর ফলে প্রশাসন পুরোপুরি ভেঙে পড়েছে, প্রশাসনিক কাঠামো ধ্বংস হয়ে গেছে, তার প্রমাণ 2024 সালে স্পষ্ট হয়ে গেছে। এমনকি আগস্টের শুরুতে সামরিক বাহিনী পর্যন্ত শেখ হাসিনার নির্দেশে গুলি চালাতে অস্বীকৃতি জানায়, কারণ তারা বুঝে গিয়েছিল এই সরকারের দিন শেষ। যদিও সামরিক বাহিনী সরাসরি গুলি চালায়নি, তারা শেখ হাসিনাকে পালিয়ে যেতে সাহায্য করেছে, উড়োজাহাজের ব্যবস্থা করে ক্যান্টনমেন্টের নিরাপত্তা দিয়ে হাজার হাজার নেতাকর্মীকে দেশত্যাগে সহায়তা করেছে। এই সহযোগিতার পেছনে ছিল তাদের স্বার্থ সংশ্লিষ্ট হিসাব নিকাশ, কারণ সরাসরি গুলি চালালে তার ফল হতে পারত মারাত্মক।
এমনকি এখনো প্রশাসন, বিশ্ববিদ্যালয়, মিডিয়া, বুদ্ধিজীবী মহলে Awami League এর অনুগতরা রয়ে গেছে। তারা খোলাখুলি না বললেও নীরবভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। তাদের কেউ কেউ কোনো দল নিষিদ্ধ করা উচিত নয় বললেও বাস্তবতা হলো Awami League এখন আর সাধারণ কোনো রাজনৈতিক দল নয়, এটি এক প্রকার ভারতীয় স্ট্র্যাটেজিক এজেন্টের মতো কাজ করছে। শেখ হাসিনার সরকারের শাসন থেকে শুরু করে শেষ পর্যন্ত ভারতের স্বার্থ রক্ষায় নিয়োজিত ছিল। শেখ মুজিব ভারতপন্থী হলেও তিনি ভারতের নির্দেশে চলতেন না, কিন্তু শেখ হাসিনার শাসন ব্যবস্থা ছিল সম্পূর্ণভাবে ভারতের নকশায় নির্মিত। এই অবস্থায় Awami League কে নিষিদ্ধ করা রাজনৈতিক নীতির প্রশ্ন নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রশ্নে পরিণত হয়েছে। এই দলটির কার্যক্রম বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক স্বার্থের বিরুদ্ধে। এটি একটি ভারত ঘেঁষা কাঠামোগত এজেন্ট হিসেবে কাজ করছে, যার ফলে রাষ্ট্রের ভবিষ্যৎ বিপন্ন হয়ে পড়েছে। এটাই আমার জবানবন্দি। এটা জনাব বদরুদ্দিন উমর সাহেবের জবানবন্দি। এই কোর্টে তিনি আসতে পারেননি, আল্লাহ তাআলা তার আগেই তাকে কাছে নিয়েছেন। ফলে আমরা আইনের যে বিধান, যে যখন এটা অসম্ভব হয়ে পড়ে কাউকে আনা, তখন এটা আদালতে জবানবন্দি হিসেবে গ্রহণ করার যে বিধান আছে সেই অনুযায়ী আদালত এটা গ্রহণ করেছেন। পটভূমির উপরে জনাব মাহমুদুর রহমান সাক্ষী দিয়েছেন, যেহেতু প্রকাশ্য আদালতে তিনি সাক্ষ্য দিয়েছেন সে কারণে সেটাও আমি পড়ে দিচ্ছি, কারণ পটভূমিটা পরিষ্কার হওয়ার জন্য। কত পেজ? পেজ 134। তিনি বলছেন, আমার নাম ডক্টর মাহমুদুর রহমান, বর্তমান বয়স 72 বছর, ঠিকানা দিয়েছেন। আমি একজন লেখক, ইতিহাস গবেষক এবং দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক। মহান জুলাই 2024 বিপ্লবে বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্টতম এক ফ্যাসিস্ট শাসকের পতন হয়েছে। আমি মহান আল্লাহ তাআলার দরবারে তার জন্য শুকরিয়া জানাই। আমি একজন সাংবাদিক, ইতিহাস লেখক এবং ইতিহাস গবেষক হিসেবে ফ্যাসিস্ট শাসনের উত্থান, বিকাশ এবং পতন প্রত্যক্ষ করেছি। বিগত 17 বছর ধরে আমি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ইতিহাস লিপিবদ্ধ করেছি। এই ফ্যাসিবাদের সৃষ্টি একটি মেটিকুলাস প্ল্যানিং এর মাধ্যমে হয়েছিল। এই প্ল্যানিং এ বাংলাদেশের রাজনীতিবিদদের সঙ্গে একটি বিদেশি শক্তি জড়িত ছিল। আমি ভারতের প্রয়াত রাষ্ট্রপতি মিস্টার প্রণব মুখার্জির আত্মজীবনীমূলক বই দি কোয়ালিশন ইয়ার্স থেকে উদ্ধৃত করে মাননীয় ট্রাইব্যুনালকে জানাতে চাই, তিনি 2008 সালে তৎকালীন বাংলাদেশের সেনাপ্রধান মঈন ইউ আহমেদের সাথে দিল্লিতে তার যে কথোপকথন হয়েছিল তার বর্ণনা দিয়েছেন। সেই সময় তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। মঈন ইউ আহমেদের সাথে তার চুক্তি হয়েছিল, যদি শেখ হাসিনাকে নির্বাচনে বিজয়ী করে প্রধানমন্ত্রী বানানো হয় তাহলে তৎকালীন সেনাপ্রধান তার চাকরির নিশ্চয়তা পাবেন, আর্থিকভাবে লাভবান হবেন, সেফ এক্সিট পাবেন। এই মিটিংটি 2008 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছিল। আমাদের সকলের মনে আছে যে এই নির্বাচনগুলো হয়েছিল ওই বছরের ডিসেম্বর মাসে। তার অর্থ নির্বাচনের 10 মাস আগেই নির্বাচনের ফলাফল দিল্লিতে নির্ধারিত হয়ে গিয়েছিল। এই পরিকল্পনা অনুযায়ী পরবর্তী ডিসেম্বরে নির্বাচনে Awami League এর ভূমিধস বিজয় হয়েছিল। নির্বাচনের এই ফল হওয়ার পেছনে জেনারেল মঈন এবং ডিজিএফআই এর প্রত্যক্ষ ভূমিকা ছিল। ডিজিএফআই এর সেই সময় কর্মরত ছিল ব্রিগেডিয়ার মামুন খালেদ। এই ইলেকশন মেকানিজমে ব্রিগেডিয়ার মামুন খালেদ, যিনি পরবর্তীতে ডিজিএফআই এর প্রধান হয়েছিলেন এবং লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি পেয়েছিলেন। ডিজিএফআই এর মাধ্যমে BNP কে বিভক্ত করার চেষ্টা করা হয়েছিল। কারচুপির মাধ্যমে Awami League এর বিজয়ের ব্যবস্থা করেছিল। শেখ হাসিনা ক্ষমতাসীন হওয়ার পর তিনি বুঝতে পেরেছিলেন যে বাংলাদেশে একটি ফ্যাসিস্ট শাসন কায়েম করতে হলে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল করা আবশ্যক। কারণ দেশপ্রেমিক সেনাবাহিনীর মোরাল যদি উচ্চ থাকে তাহলে কোনো অবস্থাতে একটি বিদেশি শক্তির ইঙ্গিতে দেশে কোনো পুতুল সরকারকে মেনে নেবে না। সুতরাং পরিকল্পনা মতো শেখ হাসিনা ক্ষমতাসীন হওয়ার মাত্র 2 মাসের মধ্যে পরিকল্পিতভাবে বিডিআর হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। এই পরিকল্পনায় শেখ পরিবারের সদস্য এবং শেখ হাসিনা অত্যন্ত ঘনিষ্ঠ এবং ধানমন্ডির এমপি শেখ তাপস সরাসরি জড়িত ছিল। 2008 সালের ডিসেম্বরের নির্বাচনের আগে আগে থেকে বিডিআর এর কিছু সদস্যের সাথে ষড়যন্ত্র করে শেখ তাপস এবং অন্যান্য Awami League নেতৃবৃন্দ বিডিআর হত্যাকাণ্ডের পরিস্থিতি তৈরি করে। দুর্ভাগ্যের বিষয় হলো, বিডিআর হত্যাকাণ্ডে শেখ তাপসের জড়িত থাকার সব রকম প্রমাণ থাকা সত্ত্বেও তাকে কখনো বিচারের মুখোমুখি করা হয়নি। বিডিআর হত্যাকাণ্ডে বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক 57 জন অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তাদের পরিবারের উপর অমানবিক নির্যাতন চালানো হয়েছিল। তৎকালীন সরকার প্রধান, প্রতিরক্ষা উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী, সেনাপ্রধান মইন উ আহমেদ সেনা সদস্য এবং তার পরিবারকে রক্ষা করার কোন রকম ব্যবস্থা গ্রহণ করেন নাই এবং 2 দিন ধরে এই হত্যাযজ্ঞ ঘটতে দিয়েছিল। প্রকৃতপক্ষে শেখ হাসিনার বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি একটা ঘৃণা ছিল। এই প্রসঙ্গে আরেকটি বইয়ের নাম এখানে উল্লেখ করব। বইটি লিখেছিলেন বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার মিস্টার কৃষ্ণন শ্রীনিবাসন। বইটির নাম দি জামদানি রেভলিউশন। এই বইতে তিনি 1993 সালের একটি ঘটনার উল্লেখ করেছিলেন। সেই সময় শেখ হাসিনা সংসদে বিরোধী দলের নেত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। ভারতীয় হাইকমিশনারের বিদায়ী সাক্ষাৎকার করতে গেলে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা তাকে বলেছিলেন যে পার্বত্য চট্টগ্রামে শান্তি বাহিনী যে সহিংসতা চালাচ্ছে সেটা ভারত যেন অস্বীকার করে, ভারত সরকার থেকে যেন বলা হয় পার্বত্য চট্টগ্রামের সহিংসতার জন্য একমাত্র বাংলাদেশের সেনাবাহিনী দায়ী, তারা গোষ্ঠী স্বার্থে পার্বত্য অঞ্চলের মানুষের উপর অত্যাচার চালাচ্ছে। শেখ হাসিনা আরো বলেছিলেন, ভারত যেন বলে তারা শান্তি বাহিনীকে ভারতে কোনো প্রশিক্ষণ কিংবা অন্য কোনো সহায়তা দিচ্ছে না। ভারতীয় হাই কমিশনার বাংলাদেশের সংসদে বিরোধী দলের নেতার এই জাতীয় রাষ্ট্রবিরোধী বক্তব্যে হতবাক হয়ে যান। তিনি শেখ হাসিনাকে জিজ্ঞাসা করেন, ভারত এই জাতীয় কথা বললে আন্তর্জাতিক মহল কি এই কথা বিশ্বাস করবে? শেখ হাসিনা আবারও হাই কমিশনারকে একই কথা বলেন। প্রকৃতপক্ষে শেখ হাসিনার এই যে সেনাবাহিনী বিদ্বেষ, এটা বাকশাল পতনের সময় থেকেই শুরু হয়েছিল। এই সময় সেনাবাহিনীর একাংশ যারা সকলেই মুক্তিযোদ্ধা ছিলেন, তাদের বিদ্রোহে একদলীয় বাকশাল শাসনের পতন হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে এই বাকশাল শাসন ছিল সর্বপ্রথম অথরিটেরিয়ান রেজিম। প্রকৃতপক্ষে শেখ মুজিবের মধ্যেও সেনা বিদ্বেষ ছিল। আমি আরেকটি বইয়ের রেফারেন্স দিচ্ছি, বইটির নাম দি লিগাসি অফ ব্লাড।
লেখক অ্যান্থনি ম্যাসকারেনহাস। এই সাংবাদিক শেখ মুজিবুর রহমানের ব্যক্তিগত বন্ধু ছিলেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে শেখ মুজিবুর রহমান অ্যান্থনি ম্যাসকারেনহাসকে বলেছিলেন যে তিনি বাংলাদেশে পাকিস্তানের মতো একটি দানব সেনাবাহিনী তৈরি করতে চান। সেনাবাহিনীর বিকল্প রূপে তিনি রক্ষী বাহিনী তৈরি করেছিলেন। এখানে উল্লেখ্য, এই রক্ষী বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য শেখ মুজিবুর রহমান ভারত সরকারকে চিঠি লিখে জেনারেল উবানকে বাংলাদেশে নিয়ে এসেছিলেন। জেনারেল উবান ভারতীয় গোয়েন্দা বাহিনীর প্রশিক্ষক ছিলেন। এই পারিবারিক সেনা বিদ্বেষের কারণে শেখ হাসিনা চেয়েছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ড এবং মোরাল সম্পূর্ণরূপে ভেঙে যাক। বিডিআর হত্যাকাণ্ড পরবর্তী 15 বছরের ইতিহাসে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা সেনাবাহিনীকে হীনবল করার পরিকল্পনায় অনেকাংশে সফল হয়েছিলেন। সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে আনার পর ফ্যাসিস্ট শাসন দীর্ঘস্থায়ী করার জন্য শেখ হাসিনা সরকার বিচার বিভাগ নিয়ন্ত্রণের দিকে মনোনিবেশ করেন। বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ করে এটিকে রাষ্ট্রযন্ত্রের নিপীড়নের হাতিয়ারে পরিণত করা হলে আমি এর প্রতিবাদে 2010 সালে আমার দেশ পত্রিকায় স্বাধীন বিচারের নামে তামাশা শিরোনামে একটি মন্তব্য প্রতিবেদন লিখি। আমার লেখার উদ্দেশ্য ছিল জাতিকে বিচার বিভাগ দলীয়করণের বিরুদ্ধে সতর্ক করা। আমি লিখেছিলাম, বিচার বিভাগ স্বাধীন না থাকলে মানুষের অধিকার, গণতন্ত্র কিছুই থাকবে না। আমি লিখেছিলাম, বিচার বিভাগ স্বাধীন না থাকলে মানুষের অধিকার, গণতন্ত্র কিছুই থাকবে না। এই লেখার জন্য আমার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দেয়া হয় এবং আমাকে গ্রেপ্তার করা হয়। ওই সময়কার আদালতের দুইটি সিদ্ধান্তের বিষয়ে মাননীয় ট্রাইব্যুনালের দৃষ্টি আকর্ষণ করছি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের পুরো কাজটি করা হয়েছিল আদালতকে ব্যবহার করে। পরবর্তীকালে শেখ হাসিনা একটি সংবাদ সম্মেলন করে বলেছিলেন, তিনি অনেক আগেই সিদ্ধান্ত নিয়েছিলেন যে ক্ষমতায় এলে তিনি বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে উচ্ছেদ করবেন। দ্বিতীয় সিদ্ধান্তটি হলো তত্ত্বাবধায়ক সরকার বাতিল। এই মামলা নিয়ে তৎকালীন সুপ্রিম কোর্ট যতদূর মনে পড়ে 8 জন এমিকাস কিউরি নিয়োগ দিয়েছিলেন। এমিকাস কিউরিদের মধ্যে শুধুমাত্র আজমালুল হোসেন কিউসি ছাড়া প্রত্যেকেই তত্ত্বাবধায়ক সরকারের প্রথা সংবিধানে রেখে দেওয়ার পক্ষে মত দিয়েছিলেন। আপিল বিভাগের 7 জন মাননীয় বিচারপতিদের মধ্যে 3 জন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে রায় দিয়েছিলেন। যে 4 জন তত্ত্বাবধায়ক সরকারের বিপক্ষে রায় দিয়েছিলেন তারা হলেন বিচারপতি খায়রুল হক, এস.কে সিনহা, বিচারপতি মোজাম্মেল হোসেন, বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন। উল্লেখ্য, এই 4 জন বিচারপতিকেই তাদের সিনিয়রদের সুপারসিড করে প্রধান বিচারপতির পদে নিয়োগ দেওয়া হয়েছিল। অর্থাৎ সরকারের প্রতি আজ্ঞাবহ মাননীয় বিচারপতিদের পুরস্কৃত করার নীতি গ্রহণ করে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের স্বাধীন বিচার ব্যবস্থাকে কলুষিত করেছিল। তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিলের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার পরিবর্তনের সুযোগ রহিত হয়ে যায়। সেনাবাহিনী এবং বিচার বিভাগের উপর রাজনৈতিক আধিপত্য বিস্তার করার পর ফ্যাসিস্ট সরকার রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের দিকে মনোনিবেশ করে। এই লক্ষ্যে তারা সর্বপ্রথম ইসলামী রাজনৈতিক দলগুলোকে টার্গেট করে। পরিকল্পনা অনুযায়ী গণজাগরণ মঞ্চের নামে শাহবাগে মব কালচারের সৃষ্টি করা হয়।
সেখানে বিচারের দাবির পরিবর্তে রাজনৈতিক প্রতিপক্ষকে ফাঁসি দেওয়ার জন্য সরকারের সহযোগিতায় বিক্ষোভের আয়োজন করা হয়। আমরা ইতিহাসে দেখতে পাই, সকল ফ্যাসিস্ট সরকার দেশের জনগণের মধ্যে উন্মাদনা সৃষ্টির জন্য একটা পাবলিক এনিমি কনসেপ্ট বা গণশত্রু তৈরি করে। হিটলারের জার্মানিতে প্রথমে কমিউনিস্ট এবং পরবর্তীতে ইহুদি ধর্মাবলম্বীদের একইভাবে গণশত্রু হিসাবে অভিহিত করে তাদের এথনিক ক্লিনজিং এর প্রেক্ষাপট তৈরি করা হয়েছিল। বাংলাদেশেও একইভাবে 2013 সালে শাহবাগে একটি বিশেষ রাজনৈতিক শ্রেণীকে নির্মূল করার পক্ষে জনমত তৈরি করার জন্য সরকার দিনের পর দিন বিক্ষোভের আয়োজন করে। সেই সময় শাহবাগের কিছু বিক্ষোভকারীর নির্দেশে সরকার পরিচালিত হতে থাকে। তাদের নির্দেশে সচিবালয় থেকে কর্মকর্তারা রাস্তায় দাঁড়িয়ে ফাঁসির দাবির প্রতি তাদের সমর্থন জানাতে বাধ্য হন। স্বয়ং শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে ঘোষণা দেন, এরা সবাই দ্বিতীয় মুক্তিযোদ্ধা এবং তিনি মানসিকভাবে সারাক্ষণ শাহবাগেই থাকেন। এমনকি ভারতীয় তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি বাংলাদেশ সফরে এসে বলেন যে প্রোটোকলে না আটকালে তিনিও নিজেও শাহবাগে গিয়ে সংহতি প্রকাশ করতেন। এর মাধ্যমে প্রমাণিত হয় শাহবাগের এই তথাকথিত আন্দোলনে পার্শ্ববর্তী হেজিমনিক ভারতের পূর্ণ সমর্থন ছিল। শাহবাগের এই আন্দোলনের ফলে রাষ্ট্রের আইন পরিবর্তন করে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে কাদের মোল্লার যাবজ্জীবন কারাদণ্ডের সাজাকে আপিল বিভাগে ফাঁসির রায়ে পরিবর্তন করা হয়। বাংলাদেশের ইতিহাসে একটি চরম অবিচারের উদাহরণ হয়ে থাকবে। ফাঁসির দাবি করার বাইরেও গণজাগরণ মঞ্চের উদ্যোক্তাগণ বাংলাদেশের যে সমস্ত মিডিয়া এবং ব্যবসা প্রতিষ্ঠান তাদের বিবেচনায় ভিন্ন মতের ব্যক্তিদের মালিকানাধীন সেই সমস্ত প্রতিষ্ঠান বন্ধের দাবি জানান। তাদের ন্যায় বিচার না করে ফাঁসির দাবি এবং ভিন্ন মতের প্রতিষ্ঠান বন্ধের দাবির মধ্য দিয়ে পুরো প্রক্রিয়ায় ফ্যাসিবাদী চরিত্র উন্মোচিত হয়। সেই সময় আমার দেশ পত্রিকা জনগণকে এই ফ্যাসিস্ট প্রবণতার ব্যাপারে সতর্ক করার চেষ্টা করেন। আমরা একটি সংবাদ প্রকাশ করি যার শিরোনাম ছিল শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। এই সংবাদ প্রকাশ হলে সংখ্যাগরিষ্ঠ জনগণ ফ্যাসিবাদের বিপদ সম্পর্কে অবহিত হতে পারেন, কিন্তু সরকার অত্যন্ত অসন্তুষ্ট হয় এবং এই সংবাদ প্রকাশের 2 মাসের মধ্যে আমার দেশ পত্রিকা বন্ধ এবং আমাকে গ্রেফতার করা হয়। শাহবাগের উদ্যোক্তাদের ইসলাম বিদ্বেষী চেহারা প্রকাশিত হয়ে পড়লে এর প্রতিবাদে হেফাজত ইসলামের উত্থান হয়। 2013 সালের এপ্রিল মাসের 6 তারিখে সারা দেশ থেকে লক্ষ লক্ষ আলেম এবং মাদ্রাসা ছাত্ররা ঢাকায় এসে প্রতিবাদ করে। আমার দেখা মতে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গণজমায়েত হয়েছিল সেদিন ঢাকায়। ওই দিন তারা কতগুলো দাবি দাওয়া সম্বলিত একটি আলটিমেটাম দেয়। দাবি দাওয়াগুলো পূরণ না হয় মে মাসের 5 তারিখে তারা আবার ঢাকায় বিক্ষোভের আয়োজন করে। সেই দিন মধ্যরাতে মতিঝিল শাপলা চত্বরে তাদের উপরে গণহত্যা চালানো হয়। সেই গণহত্যার প্রধান ভূমিকা পালন করেন তৎকালীন ডিএমপির কমিশনার বেনজির আহমেদ, র্যাবের অপারেশন চিফ সে সময়কার কর্নেল জিয়াউল হাসান, বিজিবির তৎকালীন প্রধান মেজর জেনারেল আজিজ আহমেদ। গণহত্যার পরের দিন এই তিনজন সংবাদ সম্মেলন করে হেফাজত ইসলামকে নিয়ন্ত্রণ করার ঘোষণা দেন। সেই গণহত্যার পুরস্কার স্বরূপ বেনজিরকে আইজিপি, জিয়াউল হাসানকে মেজর জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়, আজিজ আহমদকে জেনারেল পদে পদোন্নতি দিয়ে সেনাপ্রধান বানানো হয়। এটা জাতির জন্য দুর্ভাগ্যজনক যে আজ পর্যন্ত শাপলা গণহত্যার বিচার বাংলাদেশে হয়নি।
শাপলা গণহত্যার কিছুদিন আগে 2012 সালের ডিসেম্বর মাসে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। সেই সময়কার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেলোয়ার হোসেন সাঈদীর বিচার চলছিল। ট্রাইব্যুনাল একের মাননীয় চেয়ারম্যান বিচারপতি নিজামুল হক নাসিম তিনি বিচারের নামে যে অবিচার করেছিলেন তার একটি ইনভেস্টিগেটিভ রিপোর্ট আমার দেশ এবং লন্ডনের দি ইকোনমিস্ট পত্রিকায় ছাপা হয়। বিচারপতি নিজামুল হক তার বেঞ্চের মামলা নিয়ে বিদেশে অবস্থানরত একজন বাংলাদেশি জিয়াউদ্দিন আহমেদের সাথে নিয়মিত সলা পরামর্শ করতেন। তাদের স্কাইপ কথোপকথনের প্রমাণ এবং ইমেইল আমার দেশ পত্রিকা এবং দি ইকোনমিস্ট পত্রিকার হাতে পৌঁছায়। সেই স্কাইপ কথোপকথনে দেখা যায় পুরো বিচার প্রক্রিয়াটি তামাশায় পরিণত হয়েছে। সাক্ষীর জেরায় প্রশ্নোত্তর থেকে শুরু করে খসড়া রায় লিখে দেওয়া পর্যন্ত বিচারপতি নিজামুল হক বেলজিয়ামে অবস্থানরত বাংলাদেশি নাগরিক জিয়াউদ্দিন আহমেদ এবং ট্রাইব্যুনালের সরকার পক্ষের আইনজীবী জিয়াদ আল মালুম নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে আগে থেকেই নির্ধারণ করে রেখেছেন। এই প্রসঙ্গে উদাহরণ এখানে দেওয়া যেতে পারে। নিজামুল হক সরকারের পক্ষের আইনজীবী জিয়াদ আল মালুমকে আগে থেকে বলতেন যে বিচার চলাকালে তিনি যেন মাঝে মধ্যে দাঁড়িয়ে অবজেকশন জানান এবং নিজামুল হক নাসিম তাকে বসিয়ে দিবেন। ভাষাটা ছিল এরকম, আপনি দাঁড়াইয়ে যাবেন, আমি বসাইয়া দিব, সবাই মনে করবে আমাদের খাতির নাই। নিজামুল হক সাহেব আরেকবার তৎকালীন আপিল বিভাগের বিচারপতি এস কে সিনহার কাছে পদোন্নতির জন্য তদবির করেছিলেন। উত্তরে সিনহা তাকে বলেছিলেন পদোন্নতির আগে কয়েকটি রায় দিয়ে আসতে হবে। তৎকালীন আইনমন্ত্রী এবং আইন প্রতিমন্ত্রীর সাথেও বিচারপতি এস কে সিনহা ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন। স্কাইপ কথোপকথনে এবং ইমেইলে যে সমস্ত নথিপত্র পাওয়া গিয়েছিল তাতে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে এই মামলাগুলোর রায় ছিল পূর্ব নির্ধারিত। জনগণকে বোকা বানানোর জন্য বিচারের নাটক করা হয়েছিল। স্কাইপ কেলেঙ্কারির সংবাদ আমার দেশ পত্রিকা এবং দি ইকোনমিস্টে প্রকাশিত হওয়ার প্রেক্ষিতে নিজামুল হক ট্রাইব্যুনাল থেকে পদত্যাগ করতে বাধ্য হন। আশ্চর্যের বিষয়, শাস্তির মুখোমুখি হওয়ার পরিবর্তে তাকে পুরস্কৃত করা হয়। কিছুদিনের মধ্যে তাকে হাইকোর্টের বেঞ্চ দেওয়া হয়। এরপর তাকে পদোন্নতি দিয়ে আপিল বিভাগে নেওয়া হয়। বিচারপতির চাকরি থেকে অবসরের পরেও তাকে প্রেস কাউন্সিলের চেয়ারম্যান করা হয়। অর্থাৎ ফ্যাসিস্ট সরকার জনগণকে বুঝিয়ে দিয়েছিল যে সব রকম অন্যায় করার অধিকার তাদের রয়েছে। স্কাইপ কেলেঙ্কারির সংবাদ আমার দেশ পত্রিকা 5 দিনে 5টি পর্ব প্রকাশ করতে পেরেছিল। এরপর ট্রাইব্যুনাল থেকে নিষেধাজ্ঞা দেওয়ার কারণে এই সংক্রান্ত সংবাদ আর ছাপানো সম্ভব হয়নি। আমার দেশ পত্রিকা এই ইনভেস্টিগেটিভ জার্নালিজম করার ফলে আমার বিরুদ্ধে আইসিটি, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি আইনের 57 এবং 58 ধারায় প্রথমে মামলা করা হয়। আমার দেশ পত্রিকা বন্ধ করে দেওয়া হয়। অথচ এই ধরনের ইনভেস্টিগেটিভ জার্নালিজম গণতান্ত্রিক বিশ্বে প্রশংসিত হয় এবং আইনসঙ্গত বলে বিবেচিত হয়। উদাহরণ হিসেবে 1972 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াটারগেট কেলেঙ্কারির কথা উল্লেখ করা যায়। যে দুজন সাংবাদিক ওয়াটারগেট কেলেঙ্কারি উন্মোচন করেছিলেন তাদেরকে পুলিৎজার পুরস্কারে ভূষিত করা হয় এবং সংবাদ প্রকাশের প্রতিক্রিয়ায় তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন পদত্যাগে বাধ্য হয়েছিলেন। 2013 সাল পর্যন্ত শেখ হাসিনা সেনাবাহিনী এবং বিচার বিভাগকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিতে সমর্থ হন। বিরোধী রাজনৈতিক দলসমূহের বিরুদ্ধে সর্বাত্মক সরকারি নিপীড়ন আরম্ভ হয়। কাদের মোল্লাকে ততদিনে তিনি ফাঁসি দিতে সক্ষম হন। এই পরিস্থিতিতে শেখ হাসিনা বুঝতে পারেন একতরফা নির্বাচন হলে তিনি সামাল দিতে পারবেন এবং একের পর এক বাংলাদেশে তিন তিনটি নির্বাচনী তামাশা মঞ্চস্থ হয়। প্রথমটি 2024 সালের জানুয়ারি মাসে, দ্বিতীয়টি 2018 সালের ডিসেম্বর মাসে, তৃতীয়টি 2024 সালের জানুয়ারি মাসে। প্রথমটি 2014 সালের জানুয়ারি মাসে।
2014 সালে সম্পূর্ণ একটি একতরফা নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে কোন রকম ভোট প্রদানের আগেই 153 জন সংসদ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়। অর্থাৎ নির্ধারিত ভোটের দিনের আগেই প্রকৃতপক্ষে শেখ হাসিনা পুনরায় প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে গিয়েছিলেন। 2018 সালের নির্বাচনে আগের রাতেই প্রকৃতপক্ষে ভোটদান সমাপ্ত করা হয়েছিল। 2018 সালের ভোট প্রসঙ্গে বাংলাদেশে নিযুক্ত জাপানি রাষ্ট্রদূত এই দেশ থেকে তার বিদায়ের আগে সাংবাদিকদের বলে গিয়েছিলেন, পৃথিবীতে কোথাও ভোটের আগে রাতে ভোট প্রদান সমাপ্ত হয়ে যায়, এটা বাংলাদেশেই প্রথম দেখলাম। 2024 সালে আবারও অনেকটা 2014 সালের মতো একতরফা ভোটবিহীন নির্বাচন হয়। সেই নির্বাচনটি আমি ও ডামির ভোট হিসেবে কুখ্যাত হয়েছিল। কিভাবে শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের দিকে ধাবিত হয়েছে সে সম্পর্কে আলোকপাত করতে চাই। শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে ভীত সন্ত্রস্ত করে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়ার জন্য সব ধরনের মানবতা বিরোধী অপরাধ করেছে। তিনি এবং তার সরকার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে, গুম করেছে, হেফাজতে নির্যাতন করেছে, আয়নাঘর বানিয়েছে। 2010 সালে আমি প্রথমবার গ্রেপ্তার হওয়ার পর আমাকে র্যাব ওয়ানের আয়নাঘর বা টিএফআই সেল নামে পরিচিত সেখানে নিয়ে যাওয়া হয়। আদালত থেকে রিমান্ডে আমাকে প্রথমে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর আইন বহির্ভূতভাবে আদালতের কোনো নির্দেশ ছাড়াই ডিবি থেকে আমাকে আয়নাঘরে নেওয়া হয়। আয়নাঘরে নিয়ে আমার চোখ বাঁধা হয়, হ্যান্ডকাপ পরানো হয়, তারপর অন্ধকার সেলে নিয়ে গারদের শিকের সাথে হ্যান্ডকাপ দিয়ে আটকে রাখা হয়েছিল। টিএফআই সেলে আমাকে শারীরিক নির্যাতন করা না হলেও বিভিন্ন উপায়ে মানসিক নির্যাতন করা হয়েছিল। চোখ বাঁধা অবস্থায় পাশের সেলগুলোতে কয়েদিদের আর্তনাদ শুনতে পাচ্ছিলাম। তাদের একজনকে সেল থেকে নিয়ে নির্যাতন করে আবার সেলে ফেলে রাখা হতো। সেখানে অধিকাংশরাই আলেম শ্রেণীর মানুষ ছিলেন। আমাকে চোখ বাঁধা অবস্থায় টর্চার রুমে নিয়ে যাওয়া হয়েছিল। হয়তো মানসিক টর্চার করার জন্য কিছুক্ষণের জন্য আমাকে চোখ খুলে দেওয়া হয়েছিল। সেখানে টর্চারের নানা রকম যন্ত্রপাতি দেখতে পেয়েছিলাম, যেমন ছোট হাতুড়ি, করাত, নখ তোলার জন্য প্লায়ার্স দেয়ালে টাঙানো ছিল। সেখানে আমাকে একদিন রাখা হয়েছিল। আমাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছিল ক্যান্টনমেন্ট থানায়। সেখানে রাত্রি 1টা থেকে পুরো থানার বাতি নিভিয়ে দিয়ে 5-6 জন আততায়ী আমার সেলে প্রবেশ করে আমাকে বিবস্ত্র করে। আমার পরনে শুধু আন্ডারওয়্যার ছিল, একটা জাম্পস্যুট পরিয়ে আমার দুই হাত বেঁধে ফেলা হয়। আততায়ীরা আমার উপরে টর্চার শুরু করলে খুব দ্রুত আমি জ্ঞান হারাই। জ্ঞান ফিরলে আমি দেখতে পাই আমাকে সেল থেকে ডিউটির অফিসারের রুমে মেঝেতে ফেলে রাখা হয়েছে। আমার সমস্ত শরীর পানিতে ভেজা ছিল। ধারণা করতে পারি জ্ঞান ফেরানোর জন্য আমার শরীরে পানি ঢালা হয়েছে। টিএফআই সেল ক্যান্টনমেন্ট থানার ঘটনা আমার লেখা জেল থেকে জেলে নামক বইয়ে বিস্তারিত লিখেছি। বইটি 2012 সালের 21শে বইমেলায় প্রকাশিত হয়েছিল। 2013 সালে আমাকে দ্বিতীয় দফায় গ্রেপ্তার করা হলে আমাকে ডিবিতে রিমান্ডে নেওয়া হয়। দুই দফায় আমি 39 দিন রিমান্ডে ছিলাম। দ্বিতীয় দফার রিমান্ডের সময় আমার সাথে তৎকালীন ছাত্র শিবিরের সভাপতি দেলোয়ার হোসেনের সাথে সাক্ষাৎ হয়। এর আগে আমি দেলোয়ার হোসেনকে চিনতাম না। 2 দিন আমার সাথে দেলোয়ার হোসেনের ডিবির একই গারদে ছিল। সেই সময় আমি দেলোয়ারের উপর ভয়াবহ টর্চার দেখতে পেয়েছি। তাকে সন্ধ্যার পর জিজ্ঞাসাবাদের নামে সেল থেকে নিয়ে যাওয়া হতো। মধ্যরাতে 2-3 জন পুলিশ তাকে বহন করে আবার গারদে ফিরিয়ে নিয়ে আসতো।
টেনে নিয়ে আসার সময় সে যন্ত্রণায় শুধু কাতরাতো, কথা বলতে পারতো না, উঠে দাঁড়ানোর শক্তি থাকতো না। 2 দিন পর ডিবি কর্তৃপক্ষ বুঝতে পারে যে আমার সাথে দেলোয়ারকে রাখলে ভবিষ্যতে আমি তার উপর নির্যাতনের সকল কাহিনী প্রকাশ করব, সেজন্য তাকে আমার গারদ থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়। আমি এবং দেলোয়ার শেখ হাসিনার 15 বছর ব্যাপী জুলুমের প্রত্যক্ষ উদাহরণ। ভিন্ন মত এবং বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের উপর জুলুমকে বৈধতা দেওয়ার জন্য ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদের অপপ্রচার শুরু করে। জঙ্গি দমনের নামে তারা কিছুদিন পর পর বিভিন্ন নাটক তৈরি করে। এই সমস্ত নাটকে প্রধানত গ্রামের দরিদ্র অসহায় জনগণের উপর জুলুম চালানো হয়েছে। এদেরকে জঙ্গি সাজিয়ে ফেক এনকাউন্টারে নির্মমভাবে হত্যা করা হয়েছে। গ্রামের দরিদ্র মানুষকে ভিকটিম বানানো হয়েছে যাতে করে তাদের জন্য বিচার চাওয়ার কেউ না থাকে। এরকম একটি উদাহরণ ঢাকার কল্যাণপুরের জাহাজবাড়ি জঙ্গি নাটক। সেখানে ডিবি কয়েকজনকে গুমের ভিকটিমকে ধরে নিয়ে এসে জঙ্গি সাজিয়ে হত্যা করে। এই পুরো বিষয়টি নিয়ে আমার দেশ পত্রিকা একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই জঙ্গি নাটকের মূল ভূমিকা পালন করেছিল পুলিশের মনিরুল ইসলাম এবং আসাদুজ্জামান। সারা দেশে কিছুদিন পর পর এই ধরনের জঙ্গি নাটক সাজানো হয়েছে যাতে করে আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনা নিজেকে একটি ইসলামী জঙ্গিবাদ বিরোধী একজন কঠোর শাসক হিসেবে পরিচিতি পেতে পারে। দীর্ঘ 15 বছর বাংলাদেশকে একটি ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করে শেখ হাসিনা জঙ্গি দমন এবং মেকি গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যবহার করেছে। শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে ওঠার পেছনে সরকারের বিভিন্ন বিভাগ, মিডিয়া, রাজনীতিবিদ তার সহযোগীরা ভূমিকা পালন করেছে। সরকারের বিভাগগুলোর মধ্যে বিচার বিভাগ, পুলিশ বাহিনী, নির্বাচন কমিশন এবং সেনাবাহিনী, বিশেষ করে ডিজিএফআই এর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ডিজিএফআই কে রাজনৈতিক উদ্দেশ্য পূরণে ব্যবহার করার ক্ষেত্রে প্রধানমন্ত্রী, সামরিক এবং নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকী মূল ভূমিকা পালন করেছে। বিচার বিভাগের মধ্যে খায়রুল হক, এস কে সিনহা, মোজাম্মেল হোসেন, সৈয়দ মাহমুদ হোসেন, হাসান ফয়েজ সিদ্দিকী, ওবায়দুল হাসান, এনায়েতুর রহিম এবং নিজামুল হক, শামসুদ্দিন চৌধুরী মানিক বিশেষভাবে ফ্যাসিবাদকে শক্তি জুগিয়েছে। আইনজীবীদের মধ্যে থেকে সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম, সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক আইন সচিব দুলাল, প্রসিকিউটর রানা দাস গুপ্ত, সাবেক অ্যাটর্নি জেনারেল আমিন উদ্দিন, সাবেক chief prosecutor Golam Arif Tipu, prosecutor Ziad Al Malum, দুদকের আইনজীবী খুরশিদ আলম খান এবং মোশাররফ হোসেন কাজল উল্লেখযোগ্য। পুলিশ বাহিনীর মধ্যে সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক আইজিপি বেনজির আহমেদ, সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন, সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, সাবেক আইজিপি নূর মোহাম্মদ, সিনিয়র পুলিশ কর্মকর্তাদের মধ্যে মনিরুল ইসলাম, আসাদুজ্জামান, হারুনুর রশিদ, বিপ্লব সরকার, মেহেদী হাসান, প্রলয় জোয়ারদার, হাবিবুর রহমান প্রমুখ ফ্যাসিস্ট সরকারের লাঠিয়ালের কাজ করেছে। নির্বাচন কমিশনের 2014 সালের রকিবউদ্দিন কমিশন, 2018 সালে হুদা কমিশনের মরহুম মাহবুব তালুকদার ব্যতীত অন্যান্য সকল কমিশনার বৃন্দ, 2024 সালে হাবিবুল আউয়াল কমিশনের সদস্যবৃন্দ বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংসের মাধ্যমে ফ্যাসিবাদকে দীর্ঘস্থায়ী করেছে।
রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে জাতীয় পার্টির হোসেন মোহাম্মদ এরশাদ, রওশন এরশাদ, জিএম কাদেরের ফ্যাসিবাদের সহযোগীর ভূমিকা পালন করেছে। 14 দলীয় নেতৃবৃন্দের মধ্যে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আনোয়ার হোসেন মঞ্জু, দিলীপ বড়ুয়া, নজিবুল বাশার মাইজভান্ডারী, ফজলে হোসেন বাদশাহ, শিরিন আক্তার এবং তাদের সঙ্গীরাও ফ্যাসিবাদ তৈরিতে ভূমিকা রেখেছে। 14 দলের বাইরে মেজর জেনারেল ইব্রাহিম, শমশের মুবিন চৌধুরী, ব্যারিস্টার শাহজাহান ওমর, মিসবাহুর রহমান চৌধুরী, কাদের সিদ্দিকী, মাহিবী চৌধুরী প্রমুখ ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করেছে। সেনাবাহিনীর মধ্যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠার পেছনে 2008 সালের জেনারেল মইনু আহমেদ, জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী, তৎকালীন ডিজিএফআই কর্মকর্তা জেনারেল আমিন, ব্রিগেডিয়ার বারী, ব্রিগেডিয়ার মামুন খালেদ রয়েছে। 2014 এবং 2018, 2024-এর ভুয়া নির্বাচনকালীন সময়ে তিন সেনা প্রধান general Iqbal Karim Bhuiyan, general Aziz Ahmed, general Shafiuddin Ahmed ফ্যাসিবাদ প্রতিষ্ঠা তাদের নৈতিক দায় এড়াতে পারেন না। ডিজিএফআই এর অধিকাংশ ডিজি এই সময়ের মধ্যে সরকার জুলুমের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। এদের মধ্যে Molla Fazle Akbar, lieutenant general Mamun Khaled, lieutenant general Akbar Hossain, general Saiful Amin, Saiful Abedin হবে আসলে, শামস তাবরেজ, হামিদুল হক গুম এবং অন্যান্য মানবতা বিরোধী অপরাধের সাথে সংশ্লিষ্ট। র্যাবের সেনা সদস্যদের মধ্যে মেজর জেনারেল জিয়াউল হাসান সবচাইতে বিতর্কিত এবং জুলুমকারীর ভূমিকা পালন করেছে। বাংলাদেশের বাইরে ভারত থেকে ফ্যাসিস্ট হয়ে ওঠার পেছনে গুরুত্বপূর্ণ শক্তি ছিল। দক্ষিণ এশিয়া ভারত সবসময় আধিপত্য কায়েম করতে চেয়েছে। শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে ভারত বাংলাদেশকে প্রকৃতপক্ষে একটি অঘোষিত উপনিবেশে পরিণত করেছিল। 2014 সালের নির্বাচনের আগে ভারতের তদানীন্তন পররাষ্ট্র সচিব ঢাকায় এসে জাতীয় পার্টিকে নির্বাচনের অংশগ্রহণে বাধ্য করেছিল। এর মাধ্যমে ভারত বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করেছে। 2018 এবং 2024-এর ভুয়া নির্বাচনের পরেও ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় আমেরিকা এবং ইউরোপে শেখ হাসিনার পক্ষে লবিং করেছে। জুলাই বিপ্লবে আমাদের তরুণেরা তাদের জীবন দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করেছে। এই প্রসঙ্গে আমি বুয়েটের শহীদ আবরার ফাহাদের নাম শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। কেবলমাত্র ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ার পোস্ট দেওয়ার জন্য সারা রাত ধরে তার উপর নির্মম অত্যাচার করে ছাত্রলীগ সন্ত্রাসীরা তাকে হত্যা করেছিল। আমি বিগত 15 বছর ধরে ফ্যাসিবাদের চিত্র আমার লেখায় ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এ পর্যন্ত 15টি বই প্রকাশিত হয়েছে, যার মধ্যে 2টি ইংরেজি ভাষায়। প্রাসঙ্গিক বইয়ের মধ্যে হাসিনার ফ্যাসিবাদ নির্বাসন থেকে দেখা, গুমের জননী, the political history of Muslim Bengal and the rise of Indian hegemony in South Asia অন্যতম। শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার জুলাই বিপ্লবের সময় যে গণহত্যা চালিয়েছে এবং যে মানবতা বিরোধী অপরাধ করেছে, সে সঙ্গে জাতিসংঘের মানবাধিকার কমিশন একটি তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে পরিষ্কারভাবে উল্লেখ আছে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।